এক লোক শুয়ে আছে আর অন্য লোকেরা মন্ত্র পরে ফু দিচ্ছে উল্টা পাল্টা মন্ত্র পরে ফু দেয় না সুমন্তর সু আমরা ছোটবেলায় শুনতাম ছোটবেলায়ুত্তার এগুলো পরে ওরা মন্ত্র পড়তো তো উনি যে দেখলেন কি কি মন্ত্র পরে এই লোককে ফু দিচ্ছে উনি বললেন কি হয়েছে সবাই বললো আমাদের নেতা হাই হাইমানি গোত্র এই গোত্রের নেতা সাপ কামড় দিয়েছে বিষে এমন নীলাভ হয়েছে মনে হয় মারা যাবে কি করা যাবে তোমরা কি কোনো রুকিয়া ঝাড়ফুঁক জানো উনি বললেন জানি তাহলে আসো একটু ঝাড়ফুঁক করো বলল শর্ত আছে আমাদেরকে ছাগল দিতে হবে এক পাল ছাগল আরেক বর্ণনে এসেছে তিরিশটারও অধিক ছাগল সবাই বলল আমাদের নেতা এর যদি কিছু হয়ে যায় আমরা নেতৃত্ব শূন্য হয়ে যাব। ছাগল লাগুক আর ওট লাগুক তুমি আসো

এহ দিনা শিওর চল মুস্তাকিমা শিওর চল্লাদিন এ আলাইহিম অইরিল্মে দোবি আলাইহিম ওয়ালা দিন পড়েন উনি এইটা পড়ে ফু দিলেন ফু দিতে দেরি মুহূর্তের মধ্যে সোয়ালকটা বসে গিয়েছে আবার ফু দিছে এবার দাঁড়ায় গেছে আরেকবার ফু দিছে হাঁটতে শুরু করছে একেবারে সুস্থ সবাই তো অবাক টাসকি খেয়ে গেছে আবু সাইদ আল খুদ্রে রাদি আল্লাহ আনহু বলে টাসকি পরে খাওয়া গে ছাগল দাও কারণ ছাগল দেওয়ার কন্ডিশন ছিল না ওরা ছাগল নিয়ে আসছে সৈয়দিন আবু সাইদ আল খুদ্রি রদে আল্লাহ আনহু আনন্দে এবার ছাগল নিয়ে সাহাবাদেরকে নিয়ে রওনা প্রতি মধ্যে লেগেছে প্রচন্ড ক্ষুধা তখন তারা কয়েকটা ছাগল জবাই করে খেয়েছে খাওয়ার পরে পেট যখন ঠান্ডা তখন ব্রেইন সচল উনি চিন্তা করতে আরম্ভ করলেন হায়রে কোরআন দিয়া ঝাড়ফুক করে যে ছাগল নিয়ে আসলাম ওইটা যে খাইলাম এই ছাগল নেওয়া জায়েজ হয়েছে কিনা এই মাসালা তো নবীরে জিজ্ঞেস করি নাই কিন্তু ছাগল তো অলরেডি পেটে যায় হজম কি করা মদিনাতে যে জিজ্ঞেস করব মদিনায় যেই আল্লাহ রাসুল ইসলামের দরবারে যে জিজ্ঞেস করলেন এরা সুল আল্লাহ এমন এমন ঘটনা ঝাড়ফুক করে আমরা ছাগল এনেছি এটা কি জায়েজ হয়েছে আল্লাহ সুসাদা ইসলাম বলে জায়েজ হয়েছে মানি অবশ্যই জায়েজ হয়েছে কোরআনের দাম বাড়ায় দেয়ার সময় ছাগল কিছু থাকলে আমার ঘরে বঠায় সোমানলা পড়তে পারলেন না ওলা কথা চাই হাদিস ওলা কথা চাই না মসানি সব আমিনাল মেসানি আদিম নবিহে নিত্য পাঠনীয় সপ্ত বক্ত দিয়েছি যেই দোয়া পড়ে দিতে দেরি অসুস্থ ব্যক্তি সুস্থ হতে দেরি হয় এই কোরানকে আমি শিফা হিসেবে নাজিল করলাম এই কোরানকে আমি রহমত হিসেবে নাজিল করলাম এই কোরানকে আমি তোমাদের জন্য হেদায়েত হিসেবে নাজিল করলাম তোমাদের কোরান রহমত এনে দিবে বরকত এনে দিবে শিফা এনে দিবে কিন্তু জালেমদেরকে কিছু এনে দিবে না ঠিক কেরা ওয়ালাই আজিদ ইফালিমিন আইল্লাহ জালিমদের অকল্যাণ বলবে জালিমদের কল্যাণ নাই এই কোরানে জালিম যদি হেদায়তের কোরআন পড়ে তাহলে কল্যাণ পাবে তা না হলে কল্যাণ পাবে না এখন থেকে আমরা যদি অসুস্থ হয়ে যাই যেই সুরাটা পড়ে আমরা ঝাড়ফুঁক নাম জোরে বলেন এই সুরাটা কোরআনের ধারাক্রম অনুসারে এক নম্বর সুরা নাম্বার ওয়ান এই সুরাটা নাজিল হয়েছে তাই এটি মাক্কি সুরা কি সুরা মাক্কি সুরা এই সুরার আয়াত সংখ্যা সাতটি কয়টি আসলে প্রতিদিন এই সুরাটা পড়ি এই সুরাটার তাৎপর্য কি মর্মবাণী কি আমাদের জানার দরকার আছে না কিন্তু আমরা অনেকেই জানি না জানি আরব বিশ্বে দেখবেন ওনারা যখন তারাবির সালাত পড়ে আজাবের আয়াত আসলে কাঁদে পাকুন দিয়ে আপনারা কাঁদেন জান্নাতের আয়াত আসলে দরাজ গলায় তেলাওয়াত করে আপনারা কি করেন আমরা করি করি না কারণ ওনারা কি পড়ছেন সেটা তাৎপর্য আর মর্ম বাণী ওনারা অনুভব করছেন গত বছরের আগের বছর না গত বছর আমি হজে শায়েক আব্দুর রহমান আসুদাইসির পেছনে নামাজ পড়লাম উনি যখন সুরা কোরাইস তালাওয়াত করছেন ফালিয়া আবুদ রাই এটা বলে তিনি কেঁদে দিলেন কারণ উনি অর্থ বুঝতে পেরেছেন আয়াতের অর্থ ফালিয়া আবুদ রব্বাহাজ এই কাবা ঘরের মালিক আল্লাহর এবাদত করো এই ঘরের রবের এবাদত করো আর ওই ঘরের সামনে দাঁড়িয়ে উনি ইমাম উনি ওই ঘরের সামনেই দাঁড়ান আর করতেছে এই ঘরের রবের ইবাদত করো এটা যখন অনুভব করলেন উনি আর নিজেকে ধরে রাখতে পারলেন উনি কান্না জুড়ে দিলেন উনার পেছনে আমরাও কাঁদতে লাগলাম কারণ ইমাম যেদিকে মুসল্লিও সেদিকে উনিও কাঁদে আমরাও কাঁদি কারণ অর্থ বুঝতেছি তো আবার জান্নাতের আয়াত আসলে এমন সুরের ঝঙ্কার তুলে তিনি করে। মনে হচ্ছে এখন এখনই উপর থেকে রহমত নাজিল হচ্ছে যেন ঠিক আমাদের কখন যে আয়াত গেল কখন যে আজাবের জান্নাত গেল আর কোন দিক দিয়ে জাহান্নাম গেল কোন দিক দিয়ে ইউসুফ নবীর কাহিনী গেল কোন দিক দিয়ে আমান নবীর ঘটনা গেল কিছু টের পাই শুধু আমরাই টের পাই না এমনটা না যিনি পড়াচ্ছে উনিও টের পায় না ঠেংকে না এর আমাদের চোখ দিয়ে দাঁড় করে পানি নামে না আমরা অশ্রু শিক্ত হই না জান্নাতের আয়াত আসলে আমাদের মজা লাগে না কোরানটারে মজা লাগাইতে হবে ঠেং কি না বুঝতে হবে মাতৃভাষায় এই কোরান শুরু হয়েছে বিস্মিল্লাহ রহমানের রাহিম দিয়ে বা দিয়ে আর শেষ হয়েছে যে সূরা দিয়ে সূরাটার নাম সূরা নাস ওই সূরা শেষ আয়াত এরকম মিনাল জিন্নাতি ওয়ান নাস শেষে সিন বা আর সিন মিলালে কি হয় বাস এবার বাসে চড়ে কিশোরগঞ্জ শহর যাবেন এই বাস কি ওই বাস না এই বাস মানে যথেষ্ট বাস মানে এনাফ সাফিসিয়েন্ট মাঝে মাঝে এরকম হয় আমরা খাচ্ছি আমাদের পাতে খাইতে পারি না আরও তুলে দেয় কারণ হুজুর একদিন পাইছে খাওয়ায় আজকে মাইরা ফেলবে তা আমরা বলি বাস বাস আর লাগবে না ভাই আর পারছি না বাস মানে যথেষ্ট আমার জন্য তো আল্লাহ বুঝাতে চাইলেন তিরিশ পাড়ায় যা দিয়ে দিছি হেদায়তের জন্য বাস যথেষ্ট নতুন করে কোনো কথার দরকার নাই চিল্লাই বলেন ঠিক প্রবলেম প্রবলেম সলভিং কোরআন কখনো প্যাস লাগায় না প্যাস খোলে এই যে সুতা দিয়ে বাঁধতে গেলে অনেক সময় প্যাস লেগে যায় না এটা কি বলেন আপনারা গিট্টু এই কোরআন কি গিট্টু লাগায় নাকি গিট্টু খোলে সমস্যা তৈরি করে না সমাধান এনে দেয় সমাধান যদি চাই চোখ রাখতে হবে কোথায় নাকি এটিএন বাংলার পর্দায় শীতেছে আগামী শুক্রবার ওই পর্দায় রঙিন পর্দায় রুপালি পর্দায় যেই বইয়ের দিকে চোখ রাখতে হবে বইটার নাম কোরআন কোরআন প্রিফেস অফ দ্য বুক মানব সমস্যার সমাধান সব কিছুর সমাধান এই সূরার ভেতরে দিয়ে দিয়েছে কে এই জন্য নতুন করে আল্লা কিছু বলবে না পাকন্দিয়ার ভাইয়েরা এই মোবাইলের ভেতরে কোরানের অ্যাপস ঢুকাবো আজকে আমরা আজকে কালকে না যাই লোকজন দৌড়ে আস এসে বলে হুজুর কোরানের কথা শুনে পরিবর্তন হয়েছে আমি আপনার কোরান ক্লাসের ছাত্র ওই এয়ারপোর্টে পুরো ফ্যামিলি বাবা মা ভাই বোন ছেলে পেলে বলে আমাদের পুরো ফ্যামিলিটা আপনার কোন ফখর নাই এতে শুক্রিয়া একজনের তিনি কে তাহলে প্রতিদিন কোরআন করবেন তো সুরাটার নাম সবাই বলেন আরও জোরে আয়াত সংখ্যা মাক্কি মাদানি প্রথম আয়াতে আল্লাহ বললেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সকল প্রশংসার মালিককে তিনি হচ্ছেন রব্বুল আলমিন হামদুন মানি প্রশংসা হামদুন মানি কি আর আলহামদু মানি সব প্রশংসা সকল প্রশংসা প্রশংসা হয় সুন্দরের প্রশংসা হয় আল্লাহর চেয়ে সুন্দর কেউ আছে ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল আল্লাহ সুন্দর সুন্দরকে পছন্দ করে কে দুনিয়া সুন্দর মানু সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবহানাল্লাহ পড়া আল্লাহরে এক নজর দেখার জন্য আমরা পাগল হয়ে যাব কেমতের দিন সব জান্নাতীরা বসবে আল্লাহ বলবে এই জান্নাতিরা কোরআনে যা যা কমিটমেন্ট আর প্রমিস দিছিলাম যে তোমাদেরকে দিব সব পাইছো সবাই কে পাইছে একজন পিছন থেকে দাঁড়ায় বলবে একটা পাই নাই কি পাও নাই কে আপনারই তো পাই নাই আপনারই তো দেখি না তখন আল্লাহ আল্লাহ তাআলা হাজার হাজার নুরের পর্দার ভেতর থেকে ফোকাস দিয়ে আল্লাহর নূর আল্লাহ সৌন্দর্য সেরে জান্নাতীদের কাছে প্রকাশ করে দিবেন আমরা যেন এইভাবে একসাথে বসে আল্লাহ নূর দেখতে পারি আল্লাহ তুমি দাও ফিকে দাও এই জন্য আল্লাহ বললেন আল্লাহামদুলিল্লাহ রব্দ আলমিন প্রশংসার মালিক হলাম আমি আল্লাহ আমি হলাম রব্দুল আল আমিন সকল প্রশংসা প্রশংসা করে শেষ করা যাবে তোমার হাতের আঙ্গুলের কড়াই যদি গুনতে শুরু করে দাও আল্লাহ কত দিয়েছে শেষ করা যাবে এই পৃথিবীর সব সাগরের পানি যদি কালি হয় গাছের পাতা যদি খাতা হয় সাগরের পানি নিয়ে গাছের পাতার মধ্যে আল্লাহর প্রশংসা সুভান আল্লাহ আলহামদুল্লাহ লেখতে লেখতে আমাজন জঙ্গল আফ্রিকার জঙ্গলে সব গাছের পাতা যদি শেষ করে দেই সাগরের সব কালি যদি শেষ করে দেই আল্লাহর প্রশংসা করা শেষ হবে সাগরের সব পানি যদি কালি হয়ে যায় এই কালি দিয়ে আল্লাহর প্রশংসা লিখতে শুরু করলে সাগরের পানি শেষ কিন্তু প্রশংসা শেষ হবে নাকি জোরে বলেন এজন্য প্রশংসা করতে হবে একজনের তিনিকে আল্লাহর প্রশংসা করব বেশি বেশি নাকি কম কম আরও জোরে বেশি বেশি না কম কম আল্লাহর প্রশংসা করতে হবে বেশি বেশি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ইমামতি করছেন আল্লাহু আকবার কেরাত পরে রুকুতে গেলেন আল্লাহ আকবর রুকু থেকে উঠে সামি হলিমান হামিদা পড়লেন পেছন থেকে সব সাহাবারা পড়লো রব্বানা কিন্তু একজন সাহাবা অতিরিক্ত বাড়িয়ে পড়তে আরম্ভ করলো হ্যামদান ক্যাসিয়ান মোবারকান অতিরিক্ত কোনো সাহাবি পড়ে না উনি পড়ল ফিস ফিস আওয়াজে পড়াতে ইসলামের কানে আওয়াজটা আসলো নামাজ শেষে আল্লাহ রাসুল্লাহলাম বললেন আমি যখন পড়েছি সামি আল্লাহ হলিমান হামিদা তোমাদের পড়ার কথা রব্বানা ওলাকাল হাম কিন্তু দেখলাম কে একজন পড়েছ হামদান কাসি রান্তা ইয়ে বানমো বারাকামসি কে পড়েছ আমি তো কখনো এটা তোমারে শিখাই নাই কই পাইলা কে ভয়েত কেউ দাঁড়ায় না রাসুস ইসলাম অভয় দিলেন এরপর একজন হাত তুলছে আমি তুমি কোত্থেকে পেলে আমি তো শিখাইনি সে বলতে আরম্ভ করলে আর আল্লার প্রশংসা কম কম করলে আমার ভাল লাগে না আমার করতে চায় মনে চায় বেশি বেশি এজন্য আমি বেশি বেশি করছি নিজ থেকে বাড়িয়েছি রসেদ ইসলাম বললেন ভয় পেও না তুমি তো দেখো নাই বেদা আছামা চালা সিনা মালা ই কাইফ চ্যাদি রু না হ্যাঁ আই টু আউয়াল তোমরা নামাজরত অবস্থায় দেখোনি আমি দেখেছি তোমার এই অতিরিক্ত তাজবির চারটা তাজবির সাবটা 30 জনেরও বেশি ফেরেশতা কে কার আগে আল্লাহর আরশে পৌঁছে দিবে এ নিয়ে ফেরেশতারা আকাশে প্রতিযোগিতা করছিল সুবহানাল্লাহ এজন্য আল্লাহর প্রশংসা চলবে কম কম না বেশি বেশি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সকল প্রশংসার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা